হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকে আলু গাছ রোপণ করেন কিন্তু আলুর বাম্পার ফলন পান না। তো আজকে আপনাদেরকে আলুর বাম্পার ফলন কিভাবে পাবেন সেটা নিয়ে বিস্তারিত বলবো। কোন কীটনাশক, কোন ছত্রাকনাশক, কোন ভিটামিন দিলে আপনার আলুর ফলন আরও ভালো হয় সেটা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো দেখুন, এই একটা জমি দেখুন, আলু গাছের ধরন দেখেছেন? দেখুন তো আলু গাছে কোনো ধরনের রোগ আছে নাই? দেখুন প্রত্যেকটা গাছের চেহারা দেখছেন, একদম সবুজ, মানে মনে হচ্ছে যে একটা পোকায় খাওয়া পাতাও নেই। দেখতে পাচ্ছেন কত বিস্তীর্ণ আলু, কিন্তু কোনো ধরনের রোগ বালাই বা কোনো ধরনের রোগ বালাই থেকে শুরু করে পোকামাকড়ের আক্রমণ নেই। তো আসলে এরকম বাম্পার ফলন আলু তখনই হয় যখন আপনার গাছ এরকম সুস্থ সবল থাকে। দেখুন এক একটা গাছের দেখুন কতটা সুস্থ গাছ দেখছেন, দেখুন। আর ভিতরে দেখুন একটা নিচেও পাতা একটি পচা নেই, মানে একদম ফ্রেশ যাকে বলা হয়। তো এরকম বাম্পার ফলন পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে জানেন? আপনি যে বীজ সংগ্রহ করবেন আলুর, অবশ্যই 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 এবং কি অবশ্যই সেই বীজ ভালো জাতের হতে হবে। ভালো জাতের মানে দেখা গেছে আপনি ডায়মন্ড আলু রোপণ করলেন, কিন্তু আপনার যে আগের বীজ, আপনি যে বীজ রোপণ করলেন সেই বীজ যদি কোনো রোগাক্রান্ত গাছের হয়, মানে একটা গাছের রোগ হয়েছে ওই গাছের হয়, তাহলে তো আপনার ফলনের সমস্যা হবেই। তো এরপরে কি করবেন, যখন থেকে রোপণ করবেন সার, তা তো আপনারা জানেনই কী কী পরিমাণে সার দিতে হয়, ওটার হিসাব বাদ। এরপর আসে আমি যেটা, সেটা হলো মূল হলো ছত্রাকনাশক আর কীটনাশক স্প্রে। তো দেখুন এই যে আপনাকে দেখাই, দেখুন একটা গাছে কিন্তু কোনো ছত্রাকের আক্রমণ নেই। তো এখানে কি করা হয়েছে জানেন, যখন থেকে আলু রোপণ করা হয়েছে, মানে যেদিন আলু রোপণ করেছে তার 15 দিন পরে যখন আলু এতটুকটুক বের হয়েছে, এতটুকটুক আলু যখন বের হয়েছে আলু গাছ, তখন একবার ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে। তো আমরা কি ছত্রাকনাশক স্প্রে করছি? ম্যানকোজেব গ্রুপের একটি ছত্রাকনাশক স্প্রে করেছি। তো ওই ছত্রাকনাশক স্প্রে করার প্রতি 15 দিন পর পর একই ছত্রাকনাশক দুইবার স্প্রে করি, ম্যানসার, মানে ম্যানসার নয়, ম্যানসার বলে ফেলে দিলাম, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হলেই হচ্ছে। তো এরপরে কি করবেন, যখন আলু গাছের বয়স মোটামুটি 30 দিন 35 দিন হয়ে যাবে, তারপর থেকে আপনার কি ওই যে আলুর লেটেল ব্রাইট, মরক পচন, ঢলে পড়ার রোগ চলে আসে। তো তখন এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করতে হবে ছত্রাকনাশক। যেমন আপনি লেটেল ব্রাইট রোগের জন্য ইন্ডোফিল M45 একটা আছে অটোক্রুপ কেয়ার কোম্পানির, ব্যবহার করতে পারেন। তারপর রিডোমিল গোল্ড, আরও অনেক ধরনের আছে, সিনজেন্টা কোম্পানির আছে, মানে অভাব নেই কোনো কোম্পানির। তো লেটেল ব্রাইট রোগের জন্য একটি ছত্রাকনাশক, আর হলো গোড়া পচন বা পাতা পচা বা গাছ ঢলে যাওয়ার জন্য একটি ছত্রাকনাশক আছে, সেটা আপনারা প্রতি 15 দিন পর পর যে পর্যন্ত না আলু ওঠাবেন তার 15 দিন আগ পর্যন্ত দিতেই থাকবেন। এখন দেখা গেছে আপনার আলু গাছ দেখা গেছে আরও 30 দিন রাখবেন, তাহলে কি কমপক্ষে দুইবার আপনাকে স্প্রে করতে হবে। তারপর আসি কীটনাশকের ব্যাপারটা। আসলে আলুতে তেমন ধরনের পোকামাকড় লাগে না, যদি লাগে তাহলে ভালো মানের একটি কীটনাশক অবশ্যই স্প্রে করে দিবেন। তো আপনারা যখন কীটনাশক স্প্রে করবেন অবশ্যই দেখবেন পোকা লেগেছে কিনা। যেমন পোকা লাগার কারণে আপনারা সাইফারমেথিন গ্রুপের কীটনাশক, আরও অনেক গ্রুপের কীটনাশক আছে, যেমন আছে নাইট্রো আছে, তারপর আছে ইমিটাফ, আরও অনেক ধরনের কীটনাশক আছে, বিডার, মানে আপনারা যে কোনো একটা ইউজ করবেন। কখন যদি দেখেন যে আপনার জমিতে পোকার আক্রমণ হয়েছে, যদি পোকার আক্রমণ না হয় তাহলে কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদিও আলু গাছে পোকার আক্রমণ খুব কম হয়, একদম হয় না বলেই চলে, কিন্তু কিছু কিছু মানে কখনো কখনো অনেক আক্রমণ হয়ে যায়। কখন হয়ে যায় আমি আপনাদেরকে বলি। দেখা গেছে আপনার একটা জমিতে এক মানে আশেপাশে বেগুন ক্ষেত, তারপরে অনেক ধরনের জমি আছে, মানে এই যে লাউ ক্ষেত, তারপরে আছে শশা ক্ষেত, এগুলোতে অনেক ধরনের মানে এই পোকামাকড়ের আক্রমণ এগুলোতে বেশি হয়। তার মাঝখানে যদি আপনার আলু ক্ষেত থাকে, মানে আশেপাশে যদি থাকে, তাহলে আপনার আলু গাছে আক্রমণগুলো বেশি হয়। তার কারণে আপনি ইউজ করবেন কি, মানে যে কোনো গ্রুপের একটি কীটনাশক, সাইফারমেথিন গ্রুপ, তারপরে আরও অনেক গ্রুপ আছে, তো আপনারা ইউজ করবেন। এরপরে আলু গাছে কিন্তু লাল মাকড় লাগে, তো আপনারা যেটা ভালো হয় সেটা ইউজ করবেন, তাহলে আপনাদের ফলন অনেক ভালো হবে। তারপর আপনারা স্প্রে করবেন অবশ্যই একটি ফ্লোরা। ফ্লোরা মানে আমি বলছি পিজিআর, আমি ফ্লোরার নাম বলে দিলাম, আর অনেক ধরনের পিজিআর আছে, তো আপনারা ফ্লোরা ইউজ করতে পারেন। তো এটা আপনারা ইউজ করবেন কখন, আপনার গাছের বয়সে যখন রোপণ করার পরে 20 দিন হয়ে যাবে তখন একবার ফ্লোরা ইউজ করবেন। তার 20 দিন পরে আবার ইউজ করবেন। তার 20 দিন পরে যদি আপনি আলু না ওঠান তাহলে আর একবার ইউজ করবেন, আর যদি আলু উঠিয়ে ফেলেন তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। তো এভাবে যদি আপনারা আলু গাছের যত্ন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা আলুর বাম্পার ফলন পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কি উপকার আসে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততদিন গাছকে ভালোবাসুন, গাছের সাথে থাকুন, গাছকে যত্ন করুন, যত্ন করলে রত্ন মিলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো থাকবেন।